নমস্কার বন্ধুরা, Mallika sweet life সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, কিন্তু আমি মোটেও ভালো নেই জানো কেন বলো তো? সকালে ঘুম থেকে উঠেই দেখছি শরীরটা বড্ড খারাপ। এই দেখো বিছানাটা গুছিয়ে কেমন বসে পড়েছি, একটু ভালো লাগছিল না, মাথা ঘোরাচ্ছে, মানে গা হাত পা প্রচণ্ড ব্যথা, আর চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো কেমন যেন শরীরটা খারাপ খারাপ লাগছে। তবুও দেখো একটা কাজে যখন নেমেছি সেটাকে তো কন্টিনিউ করতেই হয়, অত হেলাফেলা করলে তো হবে না বলো, এটাও তো একটা কাজ, ভিডিওটা একটু করতেই হবে। তো সারাদিনের কিছু কিছু দৃশ্য অল্প অল্প করেই ক্যাপচার করেছি, বেশি একটা করতে পারিনি, তো সেইগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আর এখন যে ভয়েস ওভার দিচ্ছি এখনও কিন্তু মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, তবুও কাজটা করছি, দেখা যাক কতক্ষণ পারি। বিছানাটা গুছিয়ে এই দেখো তিনজনে বসে একটু কথা বলছিলাম, ছেলে কি পড়বে না পড়বে সেটাই বলা বলি করছিলাম। প্রথমে ভেবেছিলাম স্কুলে পাঠাবো, হঠাৎ করে দেখি ওরও শরীরটা তেমন একটা ভালো নেই, চোখগুলো কেমন লাল লাল হয়ে গেছে, আর এদিকে না তিন চারবার পটিও গেছে। তা বললাম না থাক যেতে হবে না, আমারও ভালো লাগছে না ওরও ভালো লাগছে না। তারপরে স্কুলে পাঠিয়ে আর এক কাণ্ড কেন না বাদিয়ে বসলো। তো যাই হোক ওকে পড়তে বসিয়ে দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে করব শাপলা ভাজি আর আলু উচ্ছের তরকারি। তো ও দেখো আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আমি বললাম একটু বসে থাকি, তুমি গিয়ে একটু একটু উচ্ছেটা আলুটা একটু ছুলে দাও। তো উচ্ছেটা দেখো কেটে দিয়েছে, আর এদিকে এসে আলুটা আমিই কেটে নিচ্ছি। আজকে না একটু হালকার মধ্যেই করব, একদম উচ্ছে আলু দিয়ে। আগের দিন দেখেছি পোনা মাছ এনেছিল, রুইয়ের পোনা, তাই দিয়ে একটু পাতলা করে ঝোল করব, আর রসুন দিয়ে কালো আর রাঁধুনি ফোড়ন দিয়ে শাপলাটা করব। এই আজকের মেনু, আর কিচ্ছু করব না। সকালেও এটা দিয়ে অল্প স্বল্প করে খাবে, আর দুপুরে যেটুকু থাকবে তাই দিয়ে খাওয়া হয়ে যাবে। রাতে দেখা যাক কী করা যায়। এদিকে দেখো ভাত আমার ফুটে গেছে, দেখো দেখছো ভাত প্রায় হয়ে গেছে। আর ওদিকে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাত্র চার পিস মাছ করছি। তোমরা তো জানোই কেউই মাছ খাচ্ছে না, এই চার পিস মাছ নিয়ে যেন ঠেলাঠেলি হবে, এ খাও ও খাও এ খাও। কিন্তু মাছটা খুব ভালো ছিল, ছেলে খুব ভালো খেয়েছে, বলছে মা এটা কি মাছ ছিল, এটা কি কাতলা মাছ? বাচ্চা মানুষ তো কাতলা মাছটাই চেনে, একটু বড় বড় পিস কাতলা মাছ। আমি না বাবা এটা কাতলা না। এদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলেই তরকারিটা করে নেবো। শাপলাটা না আগেই ভেজে নিয়েছিলাম, সেটা আর ক্যামেরাবন্দি করতে পারিনি।
তোমরা তো জানোই কীভাবে শাপলা আমি ভাজি। এদিকে দেখো আলু উচ্ছেটা ভেজে নিয়ে ভাত থেকে উঠিয়েও নিয়েছি, ভাতে মারটা ফেলা হয়ে গেছে, একটু উনুনে বসিয়ে দেবো, তাহলে ভাতের হাঁড়ির নিচে যে জলটা থাকবে সেটা টেনে যাবে। এদিকে উচ্ছে আলু ভেজে জল দিয়ে দিয়েছি, একটু বেশি করে ঝাল ঝাল করে করেছি, একটু লঙ্কাটা বেশি করে দিয়েছি, কিন্তু কি জানি লঙ্কাতে মোটেও ঝাল হচ্ছে না। এই দেখো কত লঙ্কা, ও দু ধরনের লঙ্কা এনেছে, সরু লঙ্কা মোটো লঙ্কা, দু ধরনের লঙ্কা মা ধুয়ে শুকিয়ে বোটা ছাড়িয়ে রাখছে, কিন্তু কি জানি কোনো লঙ্কাই মনে মানে সেরকম ঝাল না। আগের দিন অতগুলো পকোড়া খেলাম, সত্যি করে বলতে ছেলেও খেয়েছে আমার, ওরও ঝাল লাগেনি, বোন খেয়েছে ওরও ঝাল লাগেনি। আর এই দেখো একটা জিনিস ও এনেছে, মানে ও যেখানে ডিউটি যায় সেখান থেকে ওকে দিয়েছে, এটা নাকি প্রসাদ, ব্যাঙ্গালোরের কোনো মন্দিরের প্রসাদ। আচ্ছা এটা আবার কী ধরনের প্রসাদ? ড্রাই ফ্রুট দিয়ে ভরা, তো ভালোই বেশ প্রসাদটা। আমাদের এখানে একঘেয়ে প্রসাদ খেয়ে এই প্রসাদটা বেশ ভালো, আর খেতেও খুব সুন্দর, যেন বেশ একটু লবণ দিয়ে টস করা, একটু সল্টি সল্টি ভাব, খুব ভালোই লাগছে, বাড়ির সবাই খুব ভালোই খাচ্ছে। এদিকে এসে আবার তরকারিটা ফোড়ন দিয়ে দিলাম, একটু হালকা করে করে ঝোলটা একটু বেশি পরিমাণেই রেখেছি যাতে দুই বেলা খাওয়া হয়ে যেতে পারে। এই যে আমার তরকারি প্রায় রেডি। আর এদিকে দেখো ও সেই আজকে কেক বানাবো, খুব একটা বড় কেকের অর্ডার আছে, সেই কেকের জন্য কেকের যে ক্রিমটা হয় মানে একটা সস মতন সেটা বানাচ্ছিল। তারপরে এসে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। ছেলেকে দেখছো চলে গেছিলো পটিতে, এরপরে না ভাত খেতে খেতে ভাতের থালার মধ্যেই বমি করে দেয়, সেই ভয়তে ওকে আর স্কুলে পাঠাইনি। তা যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে শরীর যতই ভালো থাকুক আর খারাপ থাকুক, কিছু হাতের কাজ তো করতেই হয়, সংসারের কাজ তো আর ফেলে রাখলে চলে না, বেশিরভাগটা তো মা করেই ফেলে, আর এইটুকু তো নিজে না করলেই নয়। তা রান্নাঘর পরিষ্কার করা, কিছু অল্প স্বল্প বাসন থাকে সেগুলো মেজে ফেলা, তা শরীরটা ভালো লাগছিল না তবুও করছিলাম। আর ঘর দরজা দুদিন ধরে ঠিক করে পরিষ্কার করতে পারছি না, সেটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর আজকে যে কেকের অর্ডারটা আছে সে অর্ডারটা তোমরা দেখবে যে অনেকটাই বড় অর্ডার, মানে বলতে পারো অনেক সময় লেগেছে। সেই সকাল এগারোটার সময় বসেছি কেকটা বানাতে, আর তিনটের সময় উঠেছি দুজনে মিলে। এদিকে দেখো আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এবার কী কী রান্না করেছি তোমরা তো ভালোভাবেই জানো কী রান্না করেছি। এদিকে রয়েছে ভাত, এদিকে রয়েছে শাপলা ভাজা, একটু বেশি করে লঙ্কা দিয়ে করেছি, আর এদিকে রয়েছে আলু দিয়ে উচ্ছে দিয়ে মাছের ঝোল, এটাও ঝাল ঝাল করে করেছিলাম কিন্তু ঝাল মোটেও হয়নি। আর এদিকে দেখো দুটো ক্রিম বার করে রেখেছি কেকের জন্য, ক্রিমটা আগে থেকে বার করে না রাখলে না খুব সমস্যা হয়ে যায়। তারপরে বাদবাকি কাজগুলো করে ফেলি, নিত্যদিনে যে কাজগুলো আমাদের থেকে থাকে প্রত্যেকের সংসারে, আমার সংসারেও আছে।
সেইগুলোই করছি। দুদিন ধরে একটু মোছামুছি করতে পারছি না, তাই আজ একটু মুছছি। ফ্রিজের কালারটা এমনই, একদিন না মুছলে না পরের দিন না ফ্রিজের গায়ের যে ধুলোটা সেটা বোঝা যায়। তারপর একটু বেসিনটাও একটু পরিষ্কার করে নিলাম, কারণ যে কাজে আসবে তিনি আসার আগে এটা করতে হবে পরিষ্কার। এই ঘরে এসে দেখছি বোন বিছানাটা গুছিয়েছে, আজকে ভালোই গুছিয়েছে, খারাপ গোছায়নি। তারপর তো আমি একটু ঝাড় ঝাড় দিয়ে দিলাম। আর ওদিকে জামা কাপড়গুলো তোলা রয়েছে, কখন ভাঁজ করবো জানি না। এদিকে দেখো ও চলে এসেছে ক্রিম বিট করতে। দেখতে পাচ্ছ কত বড় গামলায় ক্রিমটা নেওয়া হয়েছে। আর এদিকে আমি সুগার সিরাপ করতে বসিয়ে দিয়েছি। তারপরে দেখো ও সেই কেকের কাট লেয়ারগুলো কাট করে নিচ্ছে। ওদিকে একটা কাট করা হয়ে গেছে, এটা সেকেন্ড লেয়ার, এটা কাট করে নিচ্ছি। এরপরে কেক বানাতে বসে পড়বো। এই ঘরে মানে যে ঘরে টিভি আছে সেই ঘরে বসে পড়েছি এসি চালিয়ে কাজ করতে। বাইরে যদিও বা বৃষ্টি হচ্ছে তবু না গরমটা ভালোই আছে। মানে বারান্দায় যদি কাজ করতে যাই, কাজ করতে করতে ওদিকে আমার ক্রিম মেল্ট হয়ে যাবে, কাজ করতে সমস্যা, এই জন্য এসি চালিয়ে কাজটা করছিলাম। এটা হচ্ছে কেকের প্রথম লেয়ার, স্কাই কালারের, দেখেছো? কী থিমের ওপর করছি আর একটু পরেই দেখতে পারবে, হয়তো তোমরা বুঝেও গেছো। সেকেন্ড লেয়ার করা হচ্ছে। ফ্লেভারটা ছিল বাটারস্কচ ফ্লেভার। বাচ্চার জন্মদিন ছিল, এবার বাচ্চারা না বাটারস্কচ, ম্যাঙ্গো এগুলো খুব পছন্দ করে। এই দেখো, এটা হচ্ছে স্পাইডারম্যান থিম কেক। কেমন লাগছে বলো তো? তিনটে লেয়ার করা হয়েছে। কেকটা দেখে যদিও বা ছোটো মনে হচ্ছে, ছোটো কিন্তু মোটেও না, ক্যামেরায় বোধ হয় এরকমই লাগে জানো। আমার বোন এসেছে, ও দেখে বলছে দিদি দারুণ লাগছে কেকটা। তোমাদের কাছে কেমন লাগছে জানিও তো। ভিডিওটা আর বেশি বড় করছি না, এরপরে ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে শুয়ে পড়েছিলাম, তারপরে ভিডিওটা এডিট করছি সন্ধ্যাবেলায়। তো বন্ধুরা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, comment, শেয়ার আর subscribe করো।